জে কলকু রকা গী দেক মি বানী বে খর আগরতলা শহরের বিশ্লগো বৈরকচালক গী ফেক মূনি বানিয়া মান লেখে মানলখ্য্ব আগরতলা থানা পুলিশ নিয়ে বোখাগ কাকা চালক খারকসা বের নক জতৈ খরক বা ফেক গ্রেফতার করে মানলখ্যা মানিক নৌখ রানব্ব আগরতলা থান্তমাদাগো সঙ্গম সদর হাঙ্ক পুলিশ রায় শাখা ক্রাক সালো ফুঙ্গ পূর্ব আগরতলা থানা পুলিশ সাবৈমানখা আগরতলা টাউন হল গানা গলা বগান আমচায় বাকসা মানি ফালনে ব্রাউন সুগার ফালানী বগাও কথম লাখিয়া আগ আগরতলা থানা ওইসি তৈলমুগো গোলাপ বগান আমচায় থাকলেখা আরমি খুব বাইক খবী খরক গ্রক পুলিশ ছয়ত্রিশ গ্রাম ব্রাউন সুগার মানলাইখা কক্সারক সল বক ক মূসী মানখা আব্রী ইয়াকিমে ব্রাউন সুগার পাই আহরণ বিশাল ব্রাউন সুগার ফালৈ দো পুলস সুগার আবহাওয়া আব্রু ইয়াক নিশী মানলায়কা পচানব্বী কতরা ব্রাউন সুগার নখ সোলো হাজার রান যত্ন গ্রেপ্তার খা কক জকা রাজেশ দেবনাথ বিশ্বজিৎ মজুমদার জয়দেব দাস উসন্মান মিয়াতে উমা তে জেরক বর্নং বক্ন গ্রাজানা তো ওরা একজন মহিলার নাম হল তো অ্যাকর্ডিংলি ওই মহিলাকেও মহিলার দোকান আছে এই শহরের প্রাণকেন্দ্রিক ছোটখাটো একটা দোকান নিয়ে বসে কিন্তু বেসিক্যালি ড্রাগসেরই ব্যবসা করে ওই মহিলাকেও আটকানো হয় ওর কাছ থেকে নাইনটি ফাইভ পঁচানব্বই টি ছোট কন্টেনার ব্রাউন সুগারের পাওয়া যায় এবং কেস টাকা ষোলো পাওয়া যায় তো ওদেরকে সবাইকেই অ্যারেস্ট করা হয়েছে এবং এই সমস্ত ঘটনার উপর করে একটি সুনির্দিষ্ট কেস হয়েছে এদেরকে আজকে আদালতে প্রেরণ করা হবে বানিয়া বাই করংজাক বরি রকন করংজাক তঙ্গ আবনি প্রব মানখা পুলিশ হাই পুলিশ আ সাল প্রব মানখা আগরতলা শহরনি সানি ফালনকি উকলক ফেকমুনি বানিয়া আবহাই তঙ্গর আগরতলা শহরনি ফেকমুনি বানিয়া ইয়াকা কানে বাগে পুলিস তামু ইয়া প্রেনাহনা আবতাবক নাই থাই ব্রিউ রিপোর্ট নিউজ টুডে